দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাকে একটি সুন্দর Plan দেখানোর চেষ্টা করব। এটা চারতলা বাড়ি, টু ইউনিট বাড়ির প্লান দেখানোর চেষ্টা করব। বাড়িটি অনেকটা এরকম হবে যে মাঝখানে সিঁড়ি, দুই সাইডে দুইটা ইউনিট আছে, এগুলো বারান্দা আপনারা দেখতে পাচ্ছেন। আর মূল প্ল্যানে যাওয়ার আগে আমি আপনার কাছে অনুরোধ জানাচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনে একটা চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতিটা ভিডিও যেটা আপলোড করে থাকি সেটা আপনারা দেখার সুযোগ পাবেন এবং আমি নিজেও উৎসাহিত বোধ করব। তো আসুন আমরা মূল প্ল্যানে যাই। দর্শক মণ্ডলী, প্ল্যানটা এরকম মাপটা, এদিকে রাস্তা, এদিকে পঁয়তাল্লিশ ফিট লম্বা আর বত্রিশ ফিট চওড়া। আপনি দেখতে পাচ্ছেন মাঝখান বরাবর আমি সিঁড়ি দিয়েছি, এখানে যে থ্রি ডিটা যেমন আছে মাঝখান বরাবর বরাবর সিঁড়ি। আচ্ছা, তারপর আমরা এখন দেখেন যে আমরা এই সিঁড়ি ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে পনেরো ফিট বাই আট ফিট। আর এখানে একটা বেডরুম আছে, আপনারা দেখবেন দশ ফিট বাই বারো ফিট, সাথে একটা বারান্দা আছে, এখানে একটা বাথরুম আছে, এখানে একটা কিচেন আছে আট ফিট বাই পাঁচ ফিট, আর একটা বেডরুম এখানে দেওয়া আছে যে দশ ফিট বাই আট ফিট। এখানে একটা মাস্টার বেডরুম আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগারো ফিট বাই বারো ফিট, সাথে একটা বাথরুম আছে ছয় ফিট বাই চার ফিট এবং একটা বারান্দা আছে। এই মোটামুটি একটা ইউনিটে একটা দুইটা তিনটা ফুল তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, দুটা বাথরুম, দুটা বারান্দা এবং কিচেনের সমন্বয় করা হয়েছে। আমরা ইউনিট টুতে যদি আসি তাহলে এখানে ঢোকার পর দেখা যায় যে ড্রয়িং একটা বড় ড্রয়িং ডাইনিং পনেরো ফিট বাই আট ফিট, এখানে একটা বেডরুম আছে দশ ফিট বাই বারো ফিট, একটা বাথরুম আছে আট ফিট বাই চার ফিট, এখানে একটা কিচেন আছে, এখানে একটা বেডরুম আছে, এখানে আরেকটা বেডরুম আছে, বাথরুম আছে, বাথরুম অ্যাটাচের সঙ্গে এবং একটা বারান্দা। মোটামুটি এই ইউনিটেও আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুইটা তিনটা বেডরুম আছে, দুটা বাথরুম, দুটা বারান্দা এবং কিচেনের সমন্বয় করা হয়েছে। এটা অত্যন্ত অল্প জায়গার উপরে অনেকগুলো রুমের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। আমি আশা করি যে এটা সবার অনেক পছন্দ হবে এবং অনেক কাজে লাগবে। এই মাপগুলো যদি পঁয়তাল্লিশ জায়গায় আটচল্লিশ কিংবা বিয়াল্লিশ হয় সেক্ষেত্রে আপনারা রুমের সাইজ কমায় এই প্ল্যানটা করতে পারবেন। আর বত্রিশের জায়গায় ছত্রিশ হইলেও আপনার রুমগুলো আরও বড় করতে পারবেন। যখন এখানে যদি চৌত্রিশ হতো তাহলে আমি এখানে বারো জায়গায় তেরো করতে পারতাম, এখানেও তেরো হয়ে যেত। এখানে যদি আটচল্লিশ হতো তাহলে আমি এখানে দশের জায়গায় এগারো করতে পারতাম, এই রুমটা এগারো জায়গায় বারো করতে পারতাম, তাহলে এগুলো বড় হতো। মোটামুটি এভাবে বিভিন্ন কম্বিনেশনে এই প্ল্যানটাকে আপনি উপস্থাপন করতে পারবেন। হ্যাঁ, তো দর্শক মণ্ডলী, এটা বাড়িটা ফুল নির্মিত হলে অনেকটা এরকম দেখাবে, আমি দেখালাম আপনাদেরকে। এখন আমি দেখানোর চেষ্টা করবো এই বাড়িটা করতে কত টাকা খরচ হবে। যেহেতু এটা ফ্লোর এরিয়া, আমি প্রথম ফ্লোর এরিয়া বাই করবো। ফ্লোর এরিয়া কী করে বের করতে হয়, এই লম্বা চড়াকে গুণ দিলে হয়ে যাবে। যেমন এখানে লম্বা আছে পঁয়তাল্লিশ ফিট, চড়া বত্রিশ ফিট, তাহলে দুটা গুণ করলে চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট। যদি চারতলা ফাউন্ডেশন দিয়ে তাহলে ফাউন্ডেশন খরচ হবে প্রায় সাত লক্ষ টাকা এবং প্রতি তালা কমপ্লিট করতে যেহেতু চোদ্দোশো চল্লিশ স্কোয়ার ফিট প্রায় পনেরো থেকে ষোলো লক্ষ টাকা খরচ হবে প্রতি তালা কমপ্লিট করতে। কমপ্লিট বলতে ছাদ ঢালাই, গাঁথনি, রং রং করা, ইলেকট্রিফিকেশন কাজ, বাথরুম ফিটিংস, প্রত্যেকটা কাজ কমপ্লিট করতে পনেরো থেকে ষোলো লক্ষ টাকা লাগবে। তার মানে চারতলায় যদি হয় তাহলে চারশো লক্ষ চৌষট্টি লক্ষ টাকা হলে বাড়িটি কমপ্লিট হয়ে যাবে চারতলা, সাথে ফাউন্ডেশন খরচটা যোগ হবে। এ হচ্ছে মোটামুটি দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করছি। এই বাড়িতে যদি চারতলা বাড়ি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার চৌষট্টি আর সাত আমার মোটামুটি এক হাত সত্তর লক্ষ টাকা হলে বাড়িটি কমপ্লিট হবে চারতলা বাড়ি। তো আশা করি এই ধারণা নিয়ে আপনারা আপনাদের কাজগুলো আগাইতে পারবেন। আর দর্শক মণ্ডলী, আমরা Plan সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমরা বাংলাদেশের প্রতিটা এলাকায় যে কোনো প্রান্তে আমরা ডিজাইন বাই Plan ডিজাইন করে থাকি এবং অনেকে আমরা নামমাত্র টাকায় ফ্লোর প্ল্যানও দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আপনারা আমাদের সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আজকে উপস্থাপনা আমার এখানে শেষ। আগামী পর্বে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব। ততক্ষণ আমি বিদায় চাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।